সে যে তো ও শ্রু ছাড়ো প্রভুর সরণী হৃদয় গাড়ো প্রাণ খুলে সব ব্যথা বলো প্রভুকে বলো প্রভুকে হে রাত কি কেটে যাবে ঘুমে অলসে সে হে রাত কেটে যাবে ঘুমে অলো সে জানবে না তোমার কে প্রভু কে হে রাত কি কেটে যাবে ঘুমে অলো সে ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব। কখন সেজদা দেব আল্লাহর হাবিব সা ইসলাম বললেন আহ এখন ওলা আবদমের রব্বিহি অহু রুফি হিদ তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহ সব চাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও শোভান আল্লাহ পড়ে মনের যত